যাও। হ্যাঁ,
করছেন, এটা আমি বুঝতে পারলাম।
আচ্ছা থুয়ে এসো যায় বাড়িতে, বাড়ি থুয়ে এসো, থুয়ে এসো যায় তুলে, নাহলে মাসি নিয়ে যাবে, কটকটি খাইবে।
যারা এখনো করেন নাই এটার মধ্যে ডাবল টাচ করে ট্রাই করতে পারেন। যারা ডাবল টাচ করতেছেন তাদের একটা নোটিফিকেশন লিস্ট আমার কাছে আছে আমার ইউটিউবে। আমি কি করবো, লাইভটা শেষ করার পর সেই নোটিফিকেশনটার লিস্ট আমি চেক করব। চেক করার পর সেখান থেকে একজন একজন করে ধরবো, ধরে ধরে সবার আইডিতে ঢুকে সাপোর্ট করবো, ঠিক আছে?
সবার ভালোবাসা, আবারও লাইভে চলে আসলাম।
আমাকে সাপোর্ট করেন, বলুন সাপোর্ট। আমি সাপোর্ট করার জন্য আজকে আসছি, যারা কমেন্ট করবেন আমি সবাইকে support
সবাই লাইভ যুক্ত হয়ে যান। X remix, S K remix এলেভেল আসলাম, অসংখ্য ধন্যবাদ ভাই।
কমেন্ট করবেন, সবাই সবাই কমেন্ট করবেন, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
দিগন্ত মিউজিক ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
পঁচানব্বই জন কিন্তু লাইভে চলে আসছে।
অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমি লাইভটা শেষ করব, লাইভটা শেষ করে আমি আরেকটি লাইভে জয়েন হবো।
এস কে রিমিক্স দাদা কেমন আছেন?
সেখানে আমার শ্রদ্ধেয় তথা আমরা ভিডিও
কেমন আছো? হুম ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কমেন্টে জানাবেন।
তার আইডিতে
আর হঠাৎ করে লাইভে চলে আসলাম, দোকানদারি নিয়ে কিন্তু লাইভে আসলে ঝামেলা, তারপর এখন লোক নেই, এই জন্য লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য।
তার আইডির নাম হচ্ছে অবশ্যই ওই আইডিতে আমি সাপোর্ট এখন আমি সাপোর্ট দিতে বসবো।
কি কি নিব?
যারা আমার কমেন্ট করছেন, সাপোর্টের জন্য ডাবল টাচ করছেন, লাইক করছেন, পঁচানব্বই জনের নোটিফিকেশন পাইছি, সবাইকে সাপোর্ট দিতে বসবো আমি।
নাও,
তারপরে ওনার আইডিতে যারা লাইভে আছেন Comment করতেছেন তখন সাপোর্ট করবো।
সবাইকে welcome.
আমরা সাধারণত সাপোর্ট করি সবাইকে। আমার আইডিতে দেখবেন কি সেটা আপনার আইডিতে ঢুকবো, কিসের জন্য কি করতে হবে বললাম তো ভাই, যে আমার ভিডিওর মধ্যে একটা কমেন্ট করতে হবে, আমি যেন লাইভটা শেষ করে আপনার কমেন্টটা ধরে আমি আপনার আইডিতে ঢুকতে পারবো।
এসকে রিমিক্স ভালো, অসংখ্য ধন্যবাদ ভাই। হুম যাও যাও বাড়ি যাও।
সাপোর্ট করেন ভাইয়া, অবশ্যই সাপোর্ট করবো। ওই কি
আহ আমি রিকোয়েস্ট করব যারা নতুন আসছেন, অবশ্য হঠাৎ করে আসলেন, আমার লাইভটিতে একটি লাইক দিবেন।
আমার ইউটিউব চ্যানেল খুশি খুশি অবশ্যই আপনার ভাষাটা বুঝতে পারতেছেন, অবশ্যই ইন্ডিয়া থেকে আসছেন, তো আপনার ল্যাঙ্গুয়েজটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ হলে বুঝতে পারতাম।
সবার প্রতি ভালোবাসা অবিরাম রইল। কি সবাই কমেন্ট করুন, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য।
খুশি নাবিল, Bangladesh, you are so cute, thank you so much আপনাকে, thank you, ধন্যবাদ আপনাকে।
উপরে লাইক অপশন আছে, চোদ্দ জন এই মুহূর্তে অ্যাক্টিভ আছেন আমি দেখতেছি। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
তো ভাইয়া আপনার নাম কি?
দাদা আমাকে চা দিও একটু।
আমার নাম রাজ।
আচ্ছা আচ্ছা, চার নেশা ভাসলে অবশ্যই চা দিব।
মুসি আকার লেখছে বাংলাদেশ একবার যাব।
চাটা হচ্ছে কি আসলে মনের খোরাক, চাটা খেলে মনটা ভালো থাকে।
হ্যাঁ ভাইয়া দাওয়াত রইলো ভাইয়া, বাংলাদেশ আসলে অবশ্যই আমাদের বাসায় আসবেন, দাওয়াত, ঠিক আছে, একসাথে ভিডিও করবো।
আর চার নেশা আমি এটা কিছু বুঝি না যে চার নেশা কাকে বলে।
সাবিনা ইয়াসমিন রাজ ভাই আমাকে সাপোর্ট করবেন? অবশ্যই সাপোর্ট করবো, সাপোর্ট করবো না কেন?
তো সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যারা যারা আমার লাইভে সাপোর্ট সাপোর্টের জন্য কালকে আমার লাইভে যারা আসছিলেন অবশ্যই সাপোর্ট কালকে সবাইকে বলছি, যারা যারা সাপোর্টের জন্য আসছেন সবাইকে সাপোর্ট করবো।
আবারও সাথে থাকবেন। যেনারা নতুন আছেন অবশ্য আমার এই ছোট্ট ভাই মনে করে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কালকে সাপোর্ট থেকে আজকে সাপোর্টের জন্য আসছি, তো আপনাদের সাপোর্টের জন্য কি করতে হবে?
আর যদি কেউ ভিডিও তৈরি করেন তাহলে আমাকে বলবেন, অবশ্য আমিও আপনাদের ভিডিওতে গিয়ে সাপোর্ট করব।
মূলত আপনার ফোনে আমার দিকে ফলো করেন, আপনার ফোনে লাইভ চলতেছে, ফোনটার মধ্যে ডাবল টাচ করেন, মাঝ বরাবর ডাবল টাচ করলে আমার কাছে একটা নোটিফিকেশন আসে, সেই নোটিফিকেশন ধরে ধরে আপনি আইডিতে ঢুকে সাপোর্ট দিয়ে আসবেন, ঠিক আছে?
এই মুহূর্তে চল্লিশ জন আমার লাইভে সংযুক্ত আছেন, অবশ্য লাইভটিতে ডাবল টাচ করে লাইক দিবেন, ঠিক আছে? আর এই লাইক অপশনটা এখানে উপরে দেওয়া আছে, যদি লাইক দেন তাহলে আমার এখানে নোটিফিকেশন আসবে, আমি সেই নোটিফিকেশন অনুযায়ী আমি আপনাদেরকে সাপোর্ট করবো।
পঁচানব্বই জনের মতো আছে। আপনারা যারা এখনো করেন নাই ডাবল টাচ করেন, ডিসপ্লেটার মধ্যে ডাবল টাচ করেন, ছিয়ানব্বই জন, একজন বেশি হয়েছে, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ। চারটি লাইক হয়ে গেছে।
অবশ্যই ডাবল টাচ করছেন বিধায় আমি বুঝতে পারছি যে একজন হয়েছে।
M H A ডিএলস গেমিং।
double touch করেন, ডিসপ্লেটার মধ্যে ডাবল টাচ করলেই আমি সাপোর্ট দিয়ে আসবো, সাপোর্ট করেন সমস্যা।
তো সবাই কমেন্ট করবেন, কমেন্ট করলে কি হয় দেখা যায় আপনারা যে মন্তব্য করতেছেন সেই মন্তব্যগুলো আমি দেখতেছি এবং প্রকাশ করতে পারতেছি।
আরমিনা জাহান বোন আপনার সাপোর্ট দিয়ে অবশ্যই যেন আপনার ভিডিওর মধ্যে একটা কমেন্ট করে আসতে হবে, যাতে আমি কমেন্টের মধ্যে সাপোর্ট দিয়ে আসতে পারি।
আর যদি আপনারা শুধু দেখেই যান তাহলে কিন্তু এটা হলো না।
বিসমিল্লাহ খান লেখছেন, তোমাদের বাংলাদেশের মেয়েরা ভালো না কেন? বাংলাদেশের মেয়েরা কি?
কথা বলতে হবে আমার সঙ্গে, ভালো মন্দ কিছু জানার থাকলে অবশ্য আমাকে জানাবেন,
সাতানব্বই জন কিন্তু হয়েছে, ইতিমধ্যে ডাবল টাচ করছেন, একশোটা মিল করে দেন। সূর্য খান লেখছেন, ভাই আমি কি আপনার প্রশ্ন করতে পারি?
ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
অবশ্যই ভাইয়া, আর সূর্য ভাইয়া প্রশ্ন করতে পারেন, আমি যতটুকু সম্ভব জানি আপনার কাছে শেয়ার করার চেষ্টা করবো।
রাব্বি আহমেদ, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া প্রশ্ন করেন।
রাব্বি ভাই কেমন আছেন?
বিসমিল্লাহ খান লেখছেন, আপনার নাম্বারটা কি পাওয়া যাবে? এই জায়গায় দেওয়া যায়? জি নাম্বারটা দেই, ঠিক আছে?
ধন্যবাদ কমেন্ট করার জন্য।
এমন আছে আমার নাম্বারটা পুরো বন্ধ করে ফেলা লাগবে ভাইয়া, কি বলে
আর এক্স কমল, কমল দাদা একটা চা বানান, তার সাথে একটু আদা দিও।
হাবিব হাবিব লেখছেন, আমি আপনি বিয়ে করছেন?
হ্যাঁ, আদা আমার সঙ্গে অলরেডি সবসময় আদা খেলে অনেক উপকার, আর চার সঙ্গে খেলে তো আবার ইন্টারেস্টিংটা বাড়ে।
অবশ্যই বোন আমি বিয়ে করছি, আমি বিবাহিত। এখন যারা যারা আমার সাপোর্টের জন্য কমেন্ট করতেছে সবাই কমেন্ট করবেন, সাপোর্ট করে আসবো।
জানি মেসেজ ডিলিট করলেন দিগন্ত মিউজিক।
আমার ফোনে ডিসপ্লেটার মধ্যে ডাবল, আপনাদের ফোনে হাতে হাতে ফোন আছে, হাতে হাতে ফোন নিয়ে লাইভ ঠিক আছে?
রিয়াদ বস, কি খবর ভাই? এই তো ভাই খবর মোটামুটি ভালো, আপনার কি খবর কমেন্টে জানাবেন। কোথা থেকে আমার ল্যাবটি দেখতেছেন অবশ্য কমেন্ট করে সবাই জানাবেন।
ফোনের ডিসপ্লেটার মধ্যে এইভাবে আমার মুখ বরাবর ডাবল টাচ করে দিবেন। ডাবল টাচ করলে আমার কাছে নোটিফিকেশন আসবে, আসতে পারবো যে নোটিফিকেশন আসছে।
হ্যাঁ, সিয়াম আহমেদ,
সাতানব্বই জনের নো নোটিফিকেশন মধ্যে আমার হাতে আছে।
আর এক্স কমল তাড়াতাড়ি একটা বানান। হ্যাঁ ভাই, বানাতে অসুবিধা নেই, আপনি যদি সাথে থাকতেন আমি তাড়াতাড়ি বানাতাম। এই যে কাপ রেডি রয়েছে পিছনে, আমার মোবাইলের পিছনে ফ্লাক্স, তো আমার সাথে এত আদা আছে।
ডাবল টাচ করছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জাহান আপনাকে ডাবল টাচ করার জন্য। যারা যারা আটানব্বই জন হয়েছে ইতিমধ্যে একজন বলছেন, যারা যারা বাংলাদেশ হয়েছেন, আপনার কি বাচ্চা আছে?
রাব্বি আহমেদ, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকলেই ভালো, আমি দোয়া করি আরো ভালো থাকেন।
জি না, আমার এখনো বাচ্চা হয় নাই বোন, ঠিক আছে? সবাই কমেন্ট করবে, সবাই নিরানব্বই জন হয়েছে, সবাই
S K Riyad gamer, S K gamer কি
Pintu লেখছেন আমার ছোট্ট পরিবারে আসো, অবশ্যই আসবো। যারা যারা ডিসপ্লেটার মধ্যে ডাবল টাচ করো নাই, ডাবল টাচ করো, ডাবল টাচ করো দ্রুত পরিমাণে।
অন্তর টফিক, হ্যালো হ্যালো কমল যাইতেছি, অবশ্যই আসেন, সমস্যা নেই।
বিল্ডার লেখছেন ভাই তাহলে আপনার ইনস্টাগ্রাম আইডিটা দেন, যেখানে যেখানে না হয় আপনার নাম্বার দিন, কারণ আমি তো ইন্ডিয়ান।
রাব্বি আহমেদ, আপনি কি হিন্দু না মুসলিম?
অবশ্যই বুঝতে পারছি আপনি ইন্ডিয়ান থেকে আসছেন। আমার কি করবেন, আমার যোগাযোগ করার মাধ্যম আমি বলতেছি ভাইয়া, আমার ইউটিউবে যাবেন, ইউটিউবে ডিসক্রিপশন বক্সে ঢুকবেন, ইউটিউব চ্যানেলে ঢুকবেন, তারপর যে একটা বায়ু আছে না, আমার ফুল চ্যানেলের ভিতরে ঢুকবেন, উপরে দেখবেন বাংলাতে লেখা আছে এই জায়গায় যে
আসলে ভাই আমি হিন্দু, ভিডিও করে সে মুসলিম। আসলে হিন্দু মুসলিম বিষয় না, আমরা সবাই এক, সবাই মানুষ, সবাই আমরা একসঙ্গে বসবাস করি। এটা নিয়ে কোনো ইয়ে নেই। মিস রোশ, আমার
শুধুমাত্র বিনোদন বিহাইন্ড এগুলো লেখা আছে ভাই।
ছয়চল্লিশ হাজার সাবস্ক্রাইব। ও আচ্ছা আচ্ছা, অভিনন্দন আপনাকে।
এটা চাপ দেওয়ার পরে জায়গায় দেখবেন তিনটা আইডির লিঙ্ক দেওয়া আছে, আমার ইউটিউব তিনটা আইডি লিঙ্ক দেওয়া আছে, যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারবেন।
হাবিবুল্লাহ দালু কি দালি দালি, হাই হাবিবুল্লাহ ভাই।
ঠিক আছে ভাইয়া, আপনার জন্য এটাই পারফেক্ট। আমাদের আপনাদের বাংলাদেশি মেয়েরাও ভালো নয় এই জন্য, কারণ বাংলাদেশের অনেক মেয়েরা নাম্বার আমার কাছে আছে, তারা শুধু বাজে বাজে ছবি পাঠায়।
দিগন্ত মিউজিক দাদা ভাই আমার একশো সাবস্ক্রাইব হয়েছে, এক হাজার সাবস্ক্রাইব হয়েছে, এখন কি করব দাদা ভাই?
ভাইয়া এগুলো কথা না বললেই ভালো হয়। আপুরা আপু লেখছেন ভাইয়া আমাকে সাপোর্ট ফলোয়ার বাড়াই দেন।
এক এক হাজার সাবস্ক্রাইবে আসলে কিছু হয় না, আপনি চালিয়ে যান। আর যদি শর্ট চ্যানেল হয়ে থাকে, যদি শর্ট চ্যানেলে কাজ করেন তাহলে আপনি টেন মিলিয়ন ভিউ কমপ্লিট করতে হবে নব্বই দিনের ভিতরে।
অন্য কিছু হয়েছে এই জায়গায় সাপোর্টার ফলোয়ার ঠিক আছে, নতুন বাড়ানো বা না বাড়ানো ভিডিও করবো, মূলত যে বিষয়টা নিয়ে ভিডিও করবেন সে বিষয়ে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে।
তো এক হাজার সাবস্ক্রাইব অলরেডি সবার হয়ে যায়। হুম, সাবস্ক্রাইব নিয়ে টেনশন নেই, তবে ভিউগুলো আপনাকে ভালো ভালো কন্টেন্ট দিতে হবে।
ফানি বিষয় নিয়ে তাহলে ফানি ভিডিও সেক্ষেত্রে ফানি হ্যাশট্যাগ ব্যবহার করবেন।
টাকা দেব না কিন্তু, আচ্ছা আচ্ছা টাকার কোনো প্রয়োজন নেই ভাই, চা খেলে এখানে আপনার বন্ধুত্বের মাঝে দেওয়া লাগবে না, আপনি আসেন অবশ্যই চা দেব।
আফরিনা জাহান লিখছেন চ্যানেলের নাম না কি চ্যানেলের নাম আপনার আপনারা ফানি কমেডি দেখতেই পারতেছেন। ভাই আপনার বয়স কত?
এখন চা বানাচ্ছি আপনার জন্য, আপনি রেডি হয়ে যান, ঠিক আছে?
আমার বয়স একুশ বছর চলতেছে।
আপনার কথা মতো একটা চা বানাচ্ছি, লাল চা, ঠিক আছে?
From America, America, your country, America, from Bangladesh, I am Bangladeshi, your language English,
লাল চা খেতে খুবই সুস্বাদু। এই যে চাটা বানিয়ে ফেললাম, এই যে আপনার জন্য চা বানালাম, এই যে সাইডে রাখলাম, আপনি আসে খেয়ে যাবেন, ঠিক আছে? টাকার দরকার নেই। রিয়াদ বস দিনাজপুরের থেকে ভাই, ও আচ্ছা আচ্ছা দিনাজপুর, আমাদের রংপুরের সাইডে দিনাজপুর।
American language is not funny video লেখছেন চমৎকার লাগছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আমি হচ্ছি লালমনিরহাট থেকে, আর আপনি দিনাজপুর থেকে। অসংখ্য ধন্যবাদ।
কোন জায়গা থেকে লাইভ একটু কমেন্ট করবেন।
হ্যাঁ কটা
বাংলা ওয়ান মিলিয়ন ওয়াইটি, হ্যাঁ ফানি ভিডিও সবার জন্য ভালোবাসা বিরাম ভাইয়া, আপনার জন্য ভালোবাসা বিরাম, ভালোবাসা বিরাম, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন ভাইয়া।
সানসিলিক কটা? দশটা।
তো স্বাধীন কিনা চলে গেছেন কিনা আসেন না একটু কমেন্টে জানাবেন। ফানি ভিডিও সবার জন্য ভালোবাসা বিরাম, সবার জন্য শুভকামনা।
এক দুই তিন চার আট দশ।
কি প্রেসার করতেছি এক দেড় ঘন্টা ধরে, মাথা বিষ ধরে গেল গা।
শুধু কথা বললে হবে না, ডাবল টাচ করে লাইক দিতে হবে, কিন্তু লাইকের অপশন খুবই কম। হ্যাঁ আপনারা লাইক দিয়ে যান, ঠিক আছে? চার টাকা দিব না, ও আচ্ছা আচ্ছা, চার চার টাকা দিতে হবে না, আমি ফ্রিতে দিয়ে দেবো, চা খাওয়াবো, ঠিক আছে?
সূর্য ভারতের সূর্য হিন্দু পশ্চিমবঙ্গের চট্টগ্রাম বন্দর বিভাগকে বিজিবিদের সারা দেশের ভিতর নানা কি সমস্যা, কথায় কথায় রাস্তায় নেমে বিষয়গুলো কি হবে,
তৌহিদ ভাই, ভাই কেমন আছেন? আপনার ভিডিও টিকটকে দেখি, বাট আজ এখন দেখলাম আপনাকে ইউটিউবে। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আমার মনের অন্তঃস্থল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা ভাই আহ অবশ্যই পাশে থাকবেন।
এই বিষয়গুলো ভাইয়া
এমডি নাহিদ ভাই, আপনি তো অল্প সময়ে অনেক বেশি ভিউ কামায় ফেলেছেন।
আমি বলতেছি না, এই বিষয়গুলো বলা ঠিক, যেহেতু যে যে বিষয়ে থাকে ওই বিষয়ে আমি আমরা রাজনীতি নিয়ে কোনো কিছু করি না যে রাজনীতি বিষয়ে করবো, রাজা রাখ করে তাও তারা এই বিষয়ে মাথা ঘামাই ভাইয়া মন খারাপ করবেন এটা বিষয়।
না ভাই, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা, ঠিক আছে, সেটা কোনো বিষয় না। অল্প সময় বলতে কি, ভিডিও পোস্ট করবেন, প্রতিদিনই ভিডিও পোস্ট করবেন, নিজের কন্টেন্ট হচ্ছে, অন্যের মিউজিক নিয়ে কাজ করা হয়।
ভাই আপনি বিয়ে করছেন কোন জেলায়? আমি বিয়ে করছি মানিকগঞ্জ জেলায়, বাংলাদেশ।
ইউটিউব শর্টস চ্যানেলে তো কিন্তু সমস্যা নেই, কোনো কপিরাইট সমস্যা।
ভাইয়া আমার চ্যানেল ব্যান হওয়া গেছে কেন?
কমল যা থাক থাক এখন না পরে ভাই, বানিয়ে ফেলেছি, আপনি চলে আসেন, এখন বললে তো হবে না।
আপনি আমার চ্যানেল কি ব্যান চ্যানেল কি আপলোড করছেন বা ভিডিও আপলোড করার সময় আপনার যে ডিসক্রিপশন টাইটেল টাইটেল লেখা থাকবে সাবজেক্ট আলাইকুম ভাই, আপনার লাইভে আমি প্রথম, আপনার কাছে কিছু জানতে চাচ্ছিলাম ইউটিউবের বিষয়ে।
অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যেনারা লাইক করেছেন এনাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইক করার জন্য।
হ্যাঁ ভাইয়া, যারা যারা ইউটিউবের বিষয়ে কিছু জানতে চান তারা আমার কমেন্ট কমেন্ট করবেন, এই জায়গায় সবাই কমেন্ট করেন, আমি রিপ্লাই দিব।
আমার এখন যাওয়া হবে না। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন হলো, ভোলা আমি। ও আচ্ছা আচ্ছা। দিগন্ত মিউজিক দাদা ভাই আপনার মোটামুটি তাও কত ইনকাম হয়?
অ্যাকসেপ্ট করলাম, পাশে থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনি।
আসলে ইনকামের বিষয়টা ভাই সেটা কোনো বড় কথা না, আপনি মনিটাইজেশন চালু করবেন, কাজ করলেই বুঝতে পারবেন যে আসলে ইনকামের সোর্সটা কীরকম।
রান্না বাংলা দোলন কাকা লিখছে ভাই ইউটিউব চ্যানেল কখন টাকা দেয়?
তো আপনি ভালো ভিডিও তৈরি করবেন, আপনার ভিডিওতে ভিউ হবে বেশি, যত ভিউ আসে মানে যত হবে অত আপনার ইনকাম এরিয়া বাড়বে।
ইউটিউব চ্যানেলে একশো ডলার হওয়ার পর ইউটিউব থেকে অ্যাডসেন্স ফিল্টারে দেয়, অ্যাডসেন্স ফিল্টার থেকে মাসের একুশ তারিখ থেকে সাত তারিখের ভিতরে ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে বিসমিল্লাহ খান লিখছে ভাই আপনি বিয়ে করছেন?
হুম, সেটা পাবলিক প্লেস তো বলাটা ঠিক না।
ভাই অনেক বছর আমি বিয়ে করছি, কিছুদিন আগে করছি, কিছুদিন হয়।
তো আপনি যখন মনিটাইজেশন পাবেন তখন বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কত মানে ইয়ে আসে, তখন অনুধাবন করতে পারবেন। ঠিক আছে? তো ভালো, অনেক ভালো, মানে যে যত কাজ করবে তার জন্য অতই ভালো।
যাদের সাপোর্ট প্রয়োজন একশো জনের মতো সাপোর্টের জন্য নোটিফিকেশন হয়েছে, হাতে ফোন আছে, ফোনটার মধ্যে ডাবল টাচ করেন, ডিসপ্লেটার মধ্যে ডাবল টাচ করেন।
আর শর্ট চ্যানেলে তাড়াতাড়ি ভিউ আসে, আপনারা শর্ট চ্যানেলে কাজ করেন।
আমার লাইভে আমার মুখ বরাবর করবেন, মুখ বরাবর, নাক বরাবর ডাবল টাচ করবেন। করার পর নোটিফিকেশন আমার কাছে আসবে। একশো দুই জন আসছে, যারা এখন এখনো করেন বলতেছে কয়জন করবে, ঠিক আছে?
দাদা ভাই আমার বয়স পনেরো।
ডাবল টাচ করলে আমার কাছে নোটিফিকেশন আসবে, যাদের আইডি সিরিয়াল আমার কাছে আসে, আমি সেই আইডি গুলো ধরে ধরে সাপোর্ট দেবো।
ও আচ্ছা আচ্ছা, পনেরো বছর বয়স। আচ্ছা সমস্যা নেই, আপনার বয়স পনেরো, আপনি কাজ করেন, কিন্তু আপনার যখন যে কোনো ভোটার আইডি, যে কোনো আপনার তথ্য দেওয়া লাগে, আপনি অন্য ইয়ে দিবেন, ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া লাগে অন্যজনের, আপনার হয়তো বড় ভাই আছে, আপনার বাবা আছে, তার ইয়েটা দিয়েই করলে সমস্যা নেই।
একজন কিন্তু হয়েছে, দুইজন থেকে তিনজন হয়েছে, ঠিক আছে? আপনারা যারা এখন করেন নাই ডাবল টাচ করেন, সাপোর্ট। আমার জন্য ভালোবাসা থাকলো। আব্দুল্লাহ, অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাইয়া।
কাজ চালিয়ে যান। এমডি নাহিদ ভাই আপনার সাবস্ক্রাইব কত হয়েছে?
বিসমিল্লাহ খান লিখছে ভাই আপনার বাড়ি কি মানিকগঞ্জ জেলায়?
আমার এখনো প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি হয়েছে।
না, আমার বাসা বাংলাদেশ লালমনিরহাট, রংপুর সিটির ভিতরে লালমনিরহাট জেলা।
আর একটা আমাদের চ্যানেল আছে, আমার ছোট ভাই সঙ্গে আমরা ভিডিও করি, আমার সঙ্গে যে ভিডিও, তার এক লক্ষ পূর্ণ পার হয়ে গেছে। হ্যাঁ, তো তাকেও আপনারা সাপোর্ট করবেন।
হ্যাঁ,
তো আপনারা কাজেই আপনার
একটা কমেন্ট করলে আমি আইডিটা পিন করে দিতে পারতাম না, একটা কমেন্ট করলে আইডিটা পিন করে দিতে পারতাম, কমেন্ট করলাম না।
আচ্ছা, আমিও লাইভ করতেছি, সেও লাইভ করতেছে। আচ্ছা ঠিক আছে, ওর লাইভটা শেষ হলে সে আবার আসবে। প্রতিভা মন্ডল হাই,
হাফিজুর এসকে লেখছেন অবশ্যই ভাইজান পাশে থাকবেন। তো সাদিক রহমান লেখছেন ভাই আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম আমি ফানি ভিডিও ছাড়ি, গানের ভিডিও ছাড়ি, এখন আমার হচ্ছে
সোনিয়া পারভেজ হাই। আচ্ছা তাওহিদ ভাই, ভাই আপনাকে আমি টিকটকে ফলো করি এবং আপনার ভিডিও থেকে অনেক ভিডিও বানিয়েছে, সত্যি খুব ভালো লাগছে। আপনাকে ইউটিউবে দেখে ভাই আমি টিকটক ছেড়ে দিয়েছি, লাইক এক লাখ আর ফলো দশ হাজার টিকটকে, এখন ইউটিউবে সময় দিও।
এক হাজার না দশ হাজার দশ হাজার থেকে পনেরো হাজার ভিউ হয় এবং তিরিশশো ভিউ হয়। এখন আমি মনিটাইজেশন মনিটাইজ মনিটাইজ এবং মনিটাইজ কি আমি করতে পারি না, মনিটাইজ পাইতেছেন না বা সে বিষয়ে জানতে চাচ্ছেন নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আসলে টিকটকে বেশি একটা মানে ভালো একটা ইয়ে নেই, আগে ছিল। হুম, তো টিকটকেও সময় দেবেন, সমস্যা নেই, কারণ টিকটকটা হচ্ছে বিনোদন প্ল্যাটফর্ম, ওখানে অনেক বন্ধু পাওয়া যায়, অনেক বন্ধু আছে।
কমেন্টে জানাবেন। এমডি আরাফাত লিখছেন আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, তো কোনোটাকেও অবহেলা করতে নেই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
ইউটিউবে যে মনিটাইজেশন সিস্টেম ইয়া আপনার এটা আছে বিদায়, যেখানে করবেন আপনি, এখানেও যে ভিডিও আপলোড করবেন ওই ভিডিও টিকটকে আপলোড করে দেবেন, সমস্যা নেই।
লাইভটাতে একটা লাইক দিয়ে দিবেন ভাইয়া রিকোয়েস্ট। তো আব্দুল আহাদ লিখছেন কত টাকা পাওয়া ভাইয়া? আপনি আজ আমার লেখছেন কি ইউটিউবে ইমেল দিতে সমস্যা, হলে র্যাঙ্ক হয়।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সোনিয়া পারভেজ, কমল, আপনার দোকানের দিনে কত টাকা ইনকাম আছে?
ইমন সমস্যা তো এমনিতেই হয় না, যেহেতু কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেহেতু সমস্যা।
আসলে ভাই ইনকাম মানে কম হোক বেশি হোক, এটা তো আসলে জনসম্মুখ মানে জনসম্মুখে তো প্রকাশ করা ঠিক না। আমার যেটুকু ইনকাম হয় ইনশাল্লাহ আমার ভালোই হয় আর কি, আমার কাছে অনেক ভালো লাগে, হুম, মানে চলার মতো আর কি।
মেসেঞ্জার কখন আসবে? আরাফাত রহমান ভাই, কোনো কিছু যদি জানার থাকে এই জায়গায় কমেন্ট করলে ভালো হয়, দর্শকরা শুনতে পারবে বা তাদেরকেও বলতে পারতেছি, তাদের একটা বিষয়ে সমস্যা থাকলে বলবে তারা, কোনো সমস্যা থাকলে ভাই এই জায়গায় আমাকে বলতে পারো।
তো আসলে যদি আপনার ফোন নাম্বার থাকে তাহলে আপনি ফোন নাম্বারে কথা বলে আপনাকে বলে দেবো যে আমার ইনকাম, ইউটিউবের ইনকাম, আপনাকে পার্সোনালি বলে দিলে ভালো হবে। হুম, কারণ এগুলো পার্সোনালি জিনিস, এগুলো তো সবার সামনে বলা ঠিক না।
সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করবো। আমার ভিডিওর মধ্যে একটা লাইভটার মধ্যে একটা লাইক দিবেন, আমার মুখ বরাবর করে ডিসপ্লেটার মধ্যে ডাবল টাচ করলে ম্যাজিক দেখতে পাবো।
হুম, এমডি নাহিদ ভাইয়ের আগে আমার একটা বড় আইডি ছিল, ওই আইডিটা মনিটাইজেশন করতে যে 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 দুইটা মনিটাইজেশন কমপ্লিট করা হয়েছে, এরপরে তৃতীয় নাম্বারটা করতে গিয়ে আইডি চলে গেছে।
আমার তোমাদের ফোনে লাইভ চলতেছে, আমার লাইভটা দেখতেছো, ডিসপ্লেটার মধ্যে এইভাবে ডাবল টাচ করো, আমার মুখ বরাবর ডাবল টাচ করো। সাতজন একশো সাতজন করছে ইতিমধ্যে, ঠিক আছে? যারা করো এখনো ডাবল টাচ করো, আমি নোটিফিকেশন পাবো, আমি দেখতে পাবো।
ও আচ্ছা আচ্ছা, খুবই দুঃখজনক কথা ভাই।
ফেসবুক মেসেঞ্জারে কখন আসবেন?
আবার চেষ্টা করেন, চালিয়ে যান, সতর্কভাবে আইডি পরিচালনা করেন, অবশ্য আর কোনো সমস্যা হবে না।
অনেকদিন আপনার সাথে কথা হয় না মেসেঞ্জারে। আরাফাত ভাই অসংখ্য ধন্যবাদ। তো মৌসুমী আপু চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়া থেকে আমার মৌসুমী রাজু ভাই কেমন আছেন?
সাজু সাজবুল, তোমার বাড়ি কোথায়?
জি আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
ভাই আমার বাড়ি হচ্ছে রংপুর লালমনিরহাটে।
আপনার ফ্যামিলির সবাই কেমন আছে একটু রিপ্লাই দিবেন।
আমি লালমনিরহাটের ছেলে। সারা বাংলাদেশে আমার বন্ধু আছে।
আমার লাইভে আপনাকে স্বাগতম, লাইভটাতে একটা লাইক দিবেন বোন, আপনার কাছে রিকোয়েস্ট।
আমি আমাদের লালমনিরহাটের পক্ষ থেকে সারা বাংলাদেশের বন্ধুদেরকে জানাই জানাচ্ছি অনেক শুভেচ্ছা।
তো সাদিক রহমান লিখছেন কতটুকু বড় হইলে আমি ভাই মনিটাইজ পাবো এটা জানতে চাইছেন, ঠিক আছে?
কমল,
মনিটাইজেশন পাওয়ার জন্য লাস্ট তিন মাসের ভিতরে দশ মিলিয়ন ভিউ করতে হবে শর্ট ভিডিওর মধ্যে দশ মিলিয়ন ভিউ করতে হবে তিন মাসের ভিতরে, ঠিক আছে?
তাওহিদ, তৌহিদ, সবাই একটু সবাই একটু বন্ধু করে নেন। অবশ্যই সবাই সবাইকে বন্ধু করে নেন, এটাই কামনা করছি।
তিন মাসের ভিতরে দশ মিলিয়ন ভিউ করলে আপনি মনিটাইজেশন পাবেন। এবং বিকল্প পদ্ধতি হচ্ছে যে আপনার তিনশো ষাট দিনের ভিতরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, তাহলে আপনি যাবেন।
সিয়াম কমেডি, সিয়াম কমেডি দাদা প্লিজ আপনার সাথে ফোন কথা বলার ছিল। অবশ্যই অবশ্যই কথা বলবো। আর আমার টিকটক
আপনি সিলভার প্লে বাটন পাইছেন?
টিকটকে আইডি টিকটকে আইডি নক করলে আমি ওখান থেকে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা কথা বলতে পারবেন।
আমি এখনো সিলভার প্লে বাটন পাইনি, কিন্তু সিলভার প্লে বাটনের জন্য আবেদন অ্যাপ্লাই করছি। মৌসুমী ক্রিয়েশন লিখছেন আমি ভালো আছি, আপনার পরিবারের সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে। আপনার দিনকাল কেমন কাটতেছে একটু জানাবেন।
এমডি নাহিদ
আপনি যেমন লিখছেন আপনাদের এখানে বৃষ্টি হয়?
ভাই আমার আইডিতে একটু যে সাপোর্ট করে আসবেন, অবশ্যই সবাই নাহিদ আইডি আসেন, অবশ্যই উনিও সাপোর্ট ব্যাক দিবে এবং আমি লাইভ শেষে আপনাকে সাপোর্ট করব।
আমাদের এখানে দুই দিন যাবত বৃষ্টি হইতেছে। তো আজকে সকালে মেঘলা আকাশ ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, হালকা বৃষ্টি হয়েছে। একশো নয় জনের মতো আমার লাইভে এই লাইক করছে।
আর অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। যেনারা এখন পর্যন্ত আমার লাইভটিতে লাইক দেননি, ডাবল টাচ করেন।
মৌসুমী ক্রিয়েশন লিখছেন আমাদের এইদিকে দুই তিন দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বের হতে পারছি না।
ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে, আর লাইক হলে আমার এখানে নোটিফিকেশন আসবে, আমি লাইভ শেষ করে আপনাদেরকে সাপোর্ট করব।
আমাদের এইদিকে বৃষ্টি হইতেছে কিন্তু তেমন বৃষ্টি না, হালকা হালকা পাতলা বৃষ্টি আসে, এক দেড় ঘন্টা দুই ঘন্টা থাকে আবার চলে যায়।
অসংখ্য ধন্যবাদ। দিগন্ত মিউজিক দাদা ভাই, ওনার আইডি নাম কি? আচ্ছা, ওনার না, ওই যে আমার সঙ্গে যে ভিডিও করে ওনার আইডির নাম হচ্ছে রাজ আজাইরা ফানি কমেডি।
নুসরাত কি লেখছেন ভাইয়া আমার নাম নুসরাত, তোমার নাম কি? আমার নাম রাজ, ঠিক আছে, আমার নাম রাজ, আমি লালমনিরহাটে লাইভে আছি।
হুম, অথবা আমার ভিডিওতে কমেন্ট করে লাস্ট এবং ফার্স্টে, মানে ওনার আইডিটা আছে আর কি, মানে একই লোগো সিস্টেম, একই লোগো সিস্টেম আইডির ইয়েটা।
আনিশা কুমার লেখছেন পাশে থাকবেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, পাশে আছি অবশ্যই। তো যারা যারা এখনো আমার লাইভটাতে ডাবল টাচ করেন নাই, মানে আমার মুখ বরাবর ডাবল টাচ করবেন, ডাবল টাচ ডাবল টাচ করলে আমার মধ্যে একটা নোটিফিকেশন আসে।
আবার কমেন্টে গিয়ে খুঁজলেও ওনার আইডিটা খুঁজে পাবেন। ওনার এক লক্ষ পার হয়েছে।
একশো নয় জনের মতো করছেন, ঠিক আছে, একশো নয় জনের মতো করছেন, ডাবল টাচটা করলে আমি নোটিফিকেশন পাই।
হ্যাঁ, এই পেমেন্ট তুলবে আর মনে হয় কয়েকদিন আছে, মোটামুটি ভালো একটা পেমেন্ট উঠবে।
সেহেতু আপনারা যদি আইডিতে ভিডিও আপলোড করেন, সবার আইডিতে নোটিফিকেশন ধরে ধরে সবার আইডিতে ঢুকবো, সাপোর্ট দিয়ে
তো যেহেতু দুজনে কাজ করতেছি, আর দোয়া রাখেন সবাই যাতে আমরা আরো এগোতে পারি। টিকটক আইডির নাম কি, লিঙ্ক দেন ভাই।
পাশে থাকবেন ভাই, অসংখ্য ধন্যবাদ। আফরিনা দেখছেন আমাদের ঢাকায় বৃষ্টি হয়, কুমিল্লায় বৃষ্টি হয়েছে মোটামুটি।
টিকটক আইডির নাম হচ্ছে শশা ভাইরাল নামে ছিল আগে, তো এখন Khogeswar Comedy যে আমার ইয়াটা আছে ফানি কমেডি, এই নামে আছে।
এস কে শাকিল অফিসিয়াল লেখছেন ভাই আমার আইডিটা পিন করে দেন প্লিজ।
হুম, এই নামে সার্চ দিলে হবে। তো বাংলায় শশা ভাইরাল লিখলেও আমার আইডি চলে আসবে, তো আমার ভিডিও চলে আসবে।
ভাইয়ের আইডিটা আমি পিন করে দিলাম, অসংখ্য ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। ভাইয়া লাইক দিয়ে পাশে থাকবা, আইডি শেয়ার করে।
দিগন্ত দাদা ভাই, ওনার আইডির নাম কি?
অসংখ্য প্রশ্ন হচ্ছে কংগ্রাচুলেশন রাজ ভাইয়া, এত তাড়াতাড়ি একশো কে আইডি পূরণ হওয়ার জন্য, তোমাদের তোমাদের পূরণ হওয়ার জন্য।
ওনার আইডির নাম তো ওই যে ইয়া রাজ আজেরা ফানি কমেডি লিখলেই আসবে, অথবা আমার ভিডিওতে ওর কমেন্ট আছে।
আর তোমার মনিটাইজেশন তো অন হয়ে গেছে, টাকা পেয়েছো?
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
মনিটাইজেশন অন হয়েছে আজকে থেকে এক মাস আগে, তো এক মাসের পেমেন্ট হয়, অ্যাডসেন্স লেটারে ঢুকতে হয়েছে, তো অ্যাডসেন্স লেটার থেকে এখন হাতে পাই নাই।
কিং ওমর, সবাই আমার পরিবারে আমন্ত্রণ। অবশ্যই অসংখ্য ধন্যবাদ।
তো একুশ থেকে ছাব্বিশ তারিখের ভিতরে পাই, আজকে একুশ তারিখ, একুশ থেকে ছাব্বিশের ভিতরে হাতে পাবো।
রাশিয়া থেকে দেখছি হাসান মাহমুদ হাসান ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই রাশিয়া থেকে সংযুক্ত হওয়ার জন্য।
দোয়া করবেন আপু, পাশে থাকবেন সবসময়।
কিং ওমর, আবারও অবিরাম সবার প্রতি রইল, সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে লাইভে সংযুক্ত থাকার জন্য।
বাইশ জনের মতো লাইভে আছেন সবাই, লাইক ছাব্বিশ জন।
আর যেনারা এই পর্যন্ত আমার লাইভটিতে লাইক দেননি, আমি বিশেষভাবে অনুরোধ করে বলছি আপনারা ডাবল টাচ করলেই কিন্তু লাইকটা হয়ে যায়, নাহলে উপরে অপশন আছে।
আরে মিউট করো, মিউট করো।
আচ্ছা,
একত্রিশ জনের মতো লাইভে আছেন। সবাইকে ভালো আছেন? জি ভাইয়া ভালো আছি। কেমন আছেন? অবশ্যই ভালো আছি। বিকাশ ভালো আছে, আপনি কেমন আছেন?
কিং ওমর লাইক দেন, অসংখ্য ধন্যবাদ ভাই লাইক করার জন্য।
দর্শক লেখছেন মেরাজ ভাই পাশে এগিয়ে যাও,
আবির, হ্যালো ভাই, হ্যালো আবির ভাই।
বসে খান পাঁচটা পানি খেয়ে
অনেক বড় হবে।
Free fire max okay hi, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ বোন, তোমরা যদি পাশে না থাকো এগিয়ে যাওয়া যাবে না, বড় হওয়া যাবে না। হাঁটা শিখতে গেলে কারো হাত ধরে শিখতে হয়, ঠিক আছে? পাশে থাকবো, বড় কিছু করতে হলে প্রয়োজন।
যেনারা লাইভে আছেন সবাইকে বলছি, সবাই একটি করে লাইক দেবেন লাইভে।
আপনি না জানলেন কোথায় চ্যানেলে আসে আপনার?
ডাবল টাচ করলেই কিন্তু লাইক হয়ে যায়, আর লাইকটা হলে কিন্তু আমার এখানে নোটিফিকেশন চলে আসে।
কয়টা চ্যানেল আছে আপনার? আমার আমরা তো দুইটা কন্টিনিউ করতেছি, দুইটা চ্যানেল তিনটা চ্যানেল কন্টিনিউ করতেছি।
আমি
একটার নাম হচ্ছে চ্যানেল চালাইতেছি, লাইভ করতেছি, সেটা আমার অরিজিনাল মাসুদের ভিডিও করে একজন, ওনার আইডির নাম হচ্ছে Khogeswar Funny Comedy.
ইয়েতে আপনারা ডাবল টাচ করেন, নোটিফিকেশন আসবে, আমি লাইভ শেষে আপনাকে সাপোর্ট করব। ঠিক আছে, এই যে আমার কাছে আরেকটা নোটিফিকেশন আসলো, একটি লাইক হয়েছে।
তো আরেকটা আইডির ভিতরে ভিডিও দিয়ে দিই, সে সেই আইডির নাম হচ্ছে হারুন ফানি কমেডি।
তো ভাই আমি আসলে সাবস্ক্রাইব প্লিজ অবশ্যই, এম আর সাইফুল ব্লগস, ঠিক আছে, একটি লাইক ইতিমধ্যে উঠে গেছে।
যাই হোক, তো আজকের লাইভ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ঠিক আছে?
আবির কথা বলেন। হ্যাঁ ভাই বলতেছি।
আবার লাইভে চলে আসবো কালকে। আহ আজকে লাইভ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ।
তাওহিদ ভাই, ভাই আপনার বাড়ি আসবো, ঠিকানাটা দিন। ঠিকানাটা হচ্ছে কালিস্তান বাজার, কমলাবাড়ি ইউনিয়ন, লালমনিরহাট জেলা।
মাথা ধরে গেছে এক দেড় ঘন্টা ধরে।
চলে আসেন, সমস্যা নেই।
তোরা দুজন যে ফেদলা পারতেছ।
আমি হুমকি তো আমার মাথা।
আর হ্যাঁ কাম করতাম না, এরা টেয়া কামাবে।
ছয় হাজার ভিউজ একটা লাইভের ভিতরে, ছয় হাজার মানুষ হয় না, ছয় হাজার ছয়শো।
দমিনতর দমিন আটর দমিনাতর ভাই কেমন আছেন? কমেন্টে রিপ্লাই দেন।
মানুষ ধান কাটতাম সুখে কাম হেরা তো সেটা না, এরা মনে করে এটাই কাম।
কমেন্টের
আহা, এটাই কাম, এটার মধ্যে চাকরি হিসাবে ছয় হাজার লোক আছে, ছয় হাজার থেকে
এখন এটা কোন লাগবো না। দশ দূরে মেরে মনে কর ধান আলে।
আচ্ছা ঠিক আছে, এতক্ষণ যার কথা বলছিলেন সে এখন লাইভে আছে, লাইভ শেষ করে এখন হ্যাঁ তার সঙ্গে একটু কথা বলেন বিস্তারিত।
এই তো আমার দিয়ে দেয় একটা শেষ করতে আরেকটা।
এই যে যার সঙ্গে কথা বলতে চাইছিলেন।
সবাই কেমন আছেন? সবাই রিপ্লাই দিবেন, ঠিক আছে? আমি চলে আসছি রাজ আপনাদের মাঝে। বান্ন জনের মতো লাইভে আছেন, ঠিক আছে? ভাই কমেন্টে রিপ্লাই দেন না কেন? এই তো রিপ্লাই দিয়ে। কেমন আছেন? কন্টেন্ট রিপ্লাই দেন, কমেন্টে রিপ্লাই দেন অবশ্যই। তো যারা যারা এখনো ডাবল টাচ করেন নাই, তিরাশি জনের মতো আছেন, ঠিক আছে? ষোলো জনের মতো ডাবল টাচ করছেন। আপনাদের ফোনে যে হাতে দেখতে পারতেছেন লাইভ চলতেছে, আমার মুখ বরাবর ডাবল টাচ করেন, দুইটা টাচ করলে নোটিফিকেশন আমার আসবে, আমি বুঝতে পারবো। যাদের সাপোর্ট প্রয়োজন তারা কমেন্ট করো, আর সবার কমেন্ট ধরে আমি সাপোর্ট দিয়ে আসবো, ঠিক আছে? ডাবল টাচ করো, ষোলো জনের মতো করছো, কিন্তু ষোলো জনের মতো হয়েছে। প্লে বাটন পাইছেন দাদা? প্লে বাটন এখন আসে নাই, প্লে বাটন আবেদন অ্যাপ্লাই করা হয়েছে। সতেরো জন হয়েছে, একজন কিন্তু ডাবল টাচ করছেন, ঠিক আছে? একজন করছেন, নোটিফিকেশন আমাদের মধ্যে আসছে, সেহেতু লাইভটা শেষ করে ডাবল টাচ ডাবল টাচ ধরে আমি লাইভটাতে আপনাদের পরিবারে চলে যাবো। আঠারো জন হয়েছে, ঠিক আছে? দুইজন করছেন, ইতিমধ্যে দুইজন করছেন লাইভটাতে ডাবল টাচ, দুইজন করছেন না। আপনারা দ্রুত পরিমাণে করেন যাতে আপনাদের আইডিতে ঢুকে সাপোর্ট দিতে পারি। ডাবল টাচ করবেন দ্রুত। টাওয়ার কতদিন লাগবে ভাই? আপনি লাইক, ভাই আমি লাইক করেছি, অসংখ্য ধন্যবাদ। বিশ জন হয়েছে কিন্তু চারজন করছেন ইতিমধ্যে, চারজন, বিরানব্বই জনের মতো লাইভে আছেন, একুশ জন হয়েছে, একুশ জন ডাবল টাচ করছেন, একুশ জনকে সাপোর্ট দিব লাইভটা শেষ করে। একুশ জন ডাবল টাচ করছেন, সবাই ডাবল টাচ করেন।
এই বোঝা ঘাস কাটছি।
বিশ জন, বিশ জন, অসংখ্য ধন্যবাদ। এখন ডলার কত আছে? এখন ডলার আছে দুশো তিরিশের মতো ডলার, একশো ডলার পূরণ হয়েছে, দুশো তিরিশ ডলার হয়েছে। আমিও করছি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভাইয়া, আমার রিপ্লাই দাও ভাই। কি শাহাদ খান, অসংখ্য ধন্যবাদ। অপু ব্লগ দেখছেন, একশো ডলার পূরণ হয়েছে, একশো ডলার পূরণ পূরণ করছি, আমিও করছি। সাইম গেমিং, অসংখ্য ধন্যবাদ ভাই, একশো ডলার পূরণ হয়েছে, অসংখ্য ধন্যবাদ। কলেজের ভাই আমার পঁয়তাল্লিশ জনের মতো লাইভে আছেন, একুশ জনের মতো ডাবল টাচ করছেন, সবাই দ্রুত পরিমাণে ডাবল টাচ করেন। বাইশ জন ডাবল টাচ, ডিসপ্লেটার মধ্যে ডাবল টাচ।
আমি বেচাই বেচানি হলো চাল হলো দাম হলো পঁয়তাল্লিশ।
লাইভটাতে দ্রুত পরিমাণে ডাবল টাচ করবেন। আমার লাইভটাতে আমি লাইভ করে ইতিমধ্যে আপনাদের কাছে চলে আসছি লাইভ করা লাইভে, এই লাইভে Khogeswar Funny Comedy.
কত মানুষ
এতক্ষণ যাবত ছিলাম যে রাজ আজাইরা ফানি কমেডি লাইভে, ঠিক আছে।
চল্লিশ টাকা করে বেচাই যায় সব জাতি স্যার মোটা কি
আমি
চল্লিশ দশ কেজি হলো মুখ মিনিয়ে টাকা দিয়ে চল্লিশ টাকা নেই, পঁয়তাল্লিশ টাকা নেই, সাতচল্লিশ টাকার এক টাকা কমে নেবে।
ভাই আপনার ভিডিও মেন পাঁচটা করেছি এবং সাপোর্ট করবেন। তো ওই যে আমার আইডি আমি পিন করে দিতেছি, এই জায়গায় আমার কমেন্ট আমি পিন করে দিলাম।
চালটা তিনশো টাকা সোনা ট্রেনিং কর।
তো ভালোবাসা অবিরাম সবার জন্য, এটা আমার আইডি, ঠিক আছে।
যে পাশে চালটা কিনে ফেলেছিস না, ওই চালটা ফ্রেশটা লাগবে।
সবাই ঘুরে আসবেন, তেইশ জনের মতো সাপোর্ট করছেন এখানে।
আটা ভাঙ দেবো ওই পাশে ধনেশ্বর নিয়ে যায় ফকির
যারা লাইভটাতে এখনো সাপোর্ট করেন নাই বা কিভাবে সাপোর্ট আমার কাছে কিভাবে সাপোর্ট নেবেন বুঝতে পারতেছেন না,
তিনজন না চারজন, ওই তিন চারজন
হোক তাহলে
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতেছি। তো আমার চ্যানেলের নাম হলো রাজ আজাইরা ফানি কমেডি, সেই চ্যানেলটা দিয়ে আমি এই জায়গায় কমেন্ট করছি, আপনারা দেখেন, সবাই সাপোর্ট দিবেন। তো এখানে যারা যারা সাপোর্ট চাইতেছেন, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে একটাই বলতেছি, এইভাবে ফোনটার মধ্যে আপনারা লাইভ
কলা বেড়ে একখান বেশ করানো
কলা দেখলাম কালকে
দেখতেছেন, ঠিক আছে, এই জায়গায় এইভাবে ডাবল টাচ করবেন, ডাবল টাচ করেন, দুইটা ডাবল টাচ করবেন, এইভাবে ডাবল টাচ করলে নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে।
কেন তা আগে পাকা দোকান বাকি আছে, আটিয়া দোকান কেনদার দোকান দুই একটা সকালে উঠতে লাইন ধরে বেশি না।
বাইশ জনের মতো, চব্বিশ জনের নোটিফিকেশন আসছে, চব্বিশ জনকে সাপোর্ট দেবো। হুম, চব্বিশ জন ডাবল টাচ করছেন, চব্বিশ জনকে সাপোর্ট দিয়ে আসবো।
কবে নত কলা চলবো কলা
চলবো
না এনো চলবো এনো বলবো
আরে কলা রাখে না তো, পাউডার লগে মানুষ শুধু কলা খায় বেশি।
তোমার ইউটিউব স্টুডিও লাইভে দেখা যাবে?
আমাদের কেনদার কলা একটা কলা পাই
হ্যাঁ আমি দেখাবো একটু পরে ভাইয়া, তোমার ইউটিউব স্টুডিও অবশ্যই।
চারটা ফিরলাম তো কয়টা বেশি না তো ভাই, বেশ একটা বেশি
সাজবুল ভাইয়া সত্যি বলবেন, একটি ভিডিওতে লাইক করলে কি হয়?
কাঁচা কলা তো না গাড়ি
একটি ভিডিও লাইক করলে কি হয়? লাইক করলে আমি আপনাদের আইডি ধরে সাপোর্ট দিয়ে আসতে পারবো। সাতাশ জনের মতো কিন্তু ইতিমধ্যে করেন, ঠিক আছে, দ্রুত পরিমাণে সবাই করেন।
কলারও ছাড়াইলে আবার অল্টারনেট করা খায় তাহলে ফির আরবার পায় নিয়েছি
ভাই আপনি কিভাবে সাপোর্ট করবেন?
মেলা কিছু হয়ে গেছে।
আপনি কিভাবে আপনারা লাইক করবেন, একটা ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, লাইভটা শেষ করে সেই
ওরা তো কইতে আছে
একদিন দাম ছিল এক কেজি দশ টাকা বেচলেও লস
কমেন্টটা ধরে ধরে আপনাদের আইডিতে ঢুকবো, কমেন্ট ধরে আইডিতে ঢুকা যায়, সেখানে সাপোর্ট করা যায়।
এক কেজি পাঁচশো চারটা বেচলে আমার লস হইব,
অপু ব্লগ লিখছেন, যেখানে এখনো দেখা দেখান প্লিজ প্লিজ প্লিজ, অবশ্যই দেখাবো ভাইয়া, একটু ওয়েট করেন।
পাইকারি গেলে
আমি আবার কইলো অর্ধেক খায় অর্ধেক পাঁচশো বেচতা।
তুইও না ফানতে তো পরে নিয়ে গেল তিন টাকা আগে ছিল না।
এখানে দেখেন প্লিজ, অবশ্যই সাতাশ জনের মতো লাইক করছেন, ঠিক আছে, সবাই দ্রুত পরিমাণে লাইক করেন।
এই মারুফা, আরিফা।
সবাই কমেন্ট করবেন, ভালো আছো তুমি?
কি ওইসব বিষ, ঘাসমরা বিষ।
আর রিফিয়া ইসলাম, হ্যাঁ অবশ্যই ভালো আছে, আপনি কেমন আছেন একটু রিপ্লাই দিবেন।
রোদের ইয়ে যে না, এইবার ঠান্ডা যে।
সবাই কমেন্ট করবেন, স্টুডিও লাইভে দেখান দেখি, অবশ্যই দেখাবো ভাইয়া, স্টুডিওটা দেখাবো দেখাবো। সবাই দ্রুত পরিমাণে কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দিব।
মধ্যে গেলে ঘাস মারছে না, পোল্ট্রি আর পোল্ট্রি বাজায়।
সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই রিপ্লাই দিব। সাতাশ।
কি মজা হইলাম।
কিনলে দিয়ে বুঝুন না, দুশো বুঝলে।